প্রতিবেশী দেশ ও এভারেস্টের দেশ নেপাল জ্বলছে। ছাত্র যুবর আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এরপর একের পর এক মন্ত্রীর বাড়িতে আগুন লাগানো হয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রী আগুনে ঝলসে মারা গিয়েছেন। চোর পেটানোর মতো রাস্তায় ফেলে পেটানো হচ্ছে সাংসদ এবং মন্ত্রীদের। দুদিনের এই অশান্তির আঁচ এসে পড়েছে উত্তর কলকাতার এশিয়ার বৃহত্তম সোনাগাছির যৌনপল্লীতেও। সোনাগাছির অধিকাংশ যৌনকর্মীরাই Nepali. Abinash Kabiraj street, Durgacharan Mitra street, Imam Box lane, Surki গলি, এই সব এলাকায় প্রচুর নেপালি যৌনকর্মীদের বসবাস। এই অশান্তিতে তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। টেলিফোনে যোগাযোগ করতে গিয়েও তা বিফল হচ্ছে। পরিবারের কাছে টাকাও পাঠাতে পারছেন না তারা। এদিকে এই মুহূর্তে তারা যদি দেশে ফিরতে চায় তাও সম্ভব না, কারণ সীমান্ত সিল করে দেওয়া হয়েছে। কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর সহ নেপালের সবকটি বিমানবন্দর বন্ধ, সমস্ত বিমান চলাচল বাতিল। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা এখনই বলা সম্ভব নয়। সোনাগাছির নেপালি যৌনকর্মীদের বিষয়টি যে উদ্বেগজনক তা মানছেন যৌনকর্মীদের সন্তানদের সহায়তা করা সংগঠন আমরা পদাতিক, দুর্বার মহিলা সমিতি। তারাও নেপালি দিদিদের উৎকণ্ঠায় চিন্তিত। দেশের পরিস্থিতি দেখে সোনাগাছির নেপালি যৌনকর্মীরা যে রীতিমতো চিন্তিত তা বলার অবকাশ রাখে না। তাই প্রতি মুহূর্তে হাতে থাকা মোবাইলে তারা নেপালের খবর দেখে উদ্বিগ্ন হয়ে উঠেছেন। শুধু সোনাগাছি নয়, নেপালি যৌনকর্মী প্রচুর পরিমাণে রয়েছেন কালীঘাট থেকে শুরু করে হাওড়া, হুগলি ও বন্দর এলাকার যৌনপল্লীতে। সবচেয়ে বেশি নেপালি যৌনকর্মী রয়েছেন সোনাগাছিতে। তাই তারা এখন অপেক্ষায় রয়েছেন কবে দেশে শান্তি ফেরে, আবার তারা পরিবারের সঙ্গে যোগাযোগ যাতে স্থাপন করতে পারে, প্রয়োজনে ঘরে ফিরতে পারে। বেশ কিছুদিন আগে সমাজ মাধ্যমের ওপরে নিষেধাজ্ঞা জারি করেছিল নেপাল সরকার। তাকে কেন্দ্র করেই দেশজুড়ে বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। সোমবার থেকে পথে নামে সেই দেশের ছাত্র যুবরা।
সোমবার বিক্ষোভকারীদের ওপর পুলিশ গুলি চালালে কুড়ি জন মারা যান। এরপর এই বিক্ষোভের আগুন আরও ছড়িয়ে পড়ে। সোমবার রাতে সমাজ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা তুলে নেয় নেপাল সরকার, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার সকাল থেকে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে আন্দোলন আরও জোরালো হয়। কাঠমান্ডু সহ গোটা নেপালে অশান্তি শুরু হয়। এরপর সেনাবাহিনীর প্রধানের নির্দেশে নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন। নেপালের রাষ্ট্রপতি ইস্তফা দেন। আর এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া পালি ট্যাঙ্কিতে নেপাল সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে কেন্দ্র ও রাজ্য সরকার। তা সত্ত্বেও নেপালের আগুনের আঁচ থেকে রেহাই পাচ্ছে না শহর কলকাতা। সোনাগাছির নেপালি যৌনকর্মীদের চোখে মুখে এখন চরম উৎকণ্ঠা আর দুশ্চিন্তা, অপেক্ষা দেশে শান্তি ফেরার জন্য। মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ বিশেষ সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে।